পরমা ভীষণ ভালোবাসে তার জায়ের মেয়ে ঝিল্লিকে ছোট থেকেই ঝিল্লিও জেম্মার খুব নেওটা ছোট থেকেই ঝিল্লির যখন যা দরকার পরমার কাছে অমলান বদনে আবদার করে পরমা অফিস থেকে ফেরার সময় সে ফোন করে মনে করিয়ে দেয় জেম্মা মনে করে ওইটা এন কিন্তু ছুটির দিনে প্রায় বায়না করে চলো না জেম্মা আজ মার্কেটিংয়ে যাই একটা জিন্স টপ পছন্দ হয়েছে খুব কিনে দেবে ও জেম্মা পুজোয় ড্রেসের সাথে এই সেটটা আমার চাই কিন্তু রেস্টুরেন্টে নিয়ে গিয়ে বন্ধুদের জন্মদিনে খাওয়াবো ভাবছি জেম্মা আচ্ছা বাবা ঠিক আছে এই বলে হাসি মুখের সঙ্গে সঙ্গে ঝিল্লিকে টাকা বের করে দিতেন পরমা টাকা হাতে নিয়ে আনন্দে যখন ঝিল্লি তাকে জড়িয়ে ধরত তখন মনের ভিতরে এক অদ্ভুত শান্তি পেতেন তিনি আসলে পরমা বোঝে একটাই দেওর তার ছোটোখাটো শেয়ারের ব্যবসা করে দুই ছেলে মেয়ে ছেলে বড় ইঞ্জিনিয়ারিং পড়ছে তার পিছনে খরচ করতে আর তার বায়ানাক্কা সামলাতে সামলাতেই বাপমা হিমশিম তাই ঝিল্লির বাড়তি আবদারগুলো তিনিই মেটান তাছাড়া তিনি সত্যি ভীষণ ভালোবাসেন ঝিল্লিকে তার তো অভাব কিছু রাখেননি ভগবান পরমা নিজের পোস্ট অফিসে চাকরি করেন স্বামীও সরকারি চাকরি করতেন রিটায়ার করেছেন মাস কয়েক হলো নিজের ছেলেও আজ সুপ্রতিষ্ঠিত সুখের সংসার তার কিন্তু দুঃখের বিষয় হল মাস ছয়েক আগে পরমার একমাত্র ছেলে তাদের অমতি নিজে পছন্দ করে বিয়ে করেছে একমাত্র ছেলে কি আর করবেন উপর উপর মেনে নিলেও মন থেকে বৌমাকে মেনে নিতে পারেননি এখনো। পরমা ছেলের উপরে ভরসা করে মনের আনন্দে ছোটবেলার বান্ধবীর মেয়ের সাথে বিয়ের কথাবার্তা ঠিকঠাক করেও শেষে কথা রাখতে পারলেন না বান্ধবীর কাছে মা হয়ে কি নিজের পছন্দের বৌমা আনাটাও এত অস্বাভাবিক ছেলেন নাকি অনেক দিনের প্রেম তা সেটা ধীরে সুস্তে পরমাকে বুঝিয়ে বললে কি হতো না তা নয় হঠাৎ করে মায়ের সাথে ঝামেলা করে নিজের পছন্দের মেয়েকে রেজিস্ট্রি বিয়ে করে একেবারে ঘরে তুলল তাও আবার একদম পাশের পাড়ার মেয়ে যে মেয়ের পড়াশোনার ডিগ্রির থেকে সাংসারিক কুটকাচালির দিকে মন বেশি একটা রুচিবোধ নেই ছেলের নিহাত একটাই ছেলে তাও মেনে নিলেও পরমার অভিমান হয়েছিল খুব তার উপরে বৌমা মৌবিনী এ বাড়িতে এসেই তাদের দুই জায়ের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে মৌবিনী মোটেই পরমার যা আর তার মেয়ে ঝিল্লিকে পছন্দ করে না ওরা দুজনও কেমন যেন এড়িয়ে চলে মৌবিনীকে ঠাড়ে ঠোড়ে কথা বলে শুধু আসলে পরমা সবই বোঝে বৌমা হিংসে করে ঝিল্লিকে যেহেতু ঝিল্লিকে পরমান নিজের সন্তানের মতো ভালোবাসেন তাই ভারী হিংসুটে মেয়ে হিংসার চোটে মৌবিনী ঝিল্লি আর তার মায়ের নামে অনেক কিছুই বলার চেষ্টা করেছে কতবার নাকি তার বৌমার চোখে পড়েছে ছোট কাকি শাশুড়ি ঝিল্লিকে চোখের ইশারায় যেমার কাছে পাঠাচ্ছে এটা ওটা চাইতে বৌমা এটাও দাবি করে সে একান্নবর্তী পরিবারের মেয়ে তাই নাকি সে দীর্ঘ দিন ধরে দেখে এসেছে এমন সে নাকি অনায়াসেই চিনতে পারে অর্থবহ নোংরা ইশারাগুলো সেই জন্যই নাকি স্বার্থের উদ্দেশ্যটা তার চোখেও পরে বেশি মনে মনে খুব রাগ হয় পরমার একটুখানি মেয়ে কদিন এসেছিস এই বাড়িতে এরই মধ্যে আমার কান ভাঙানো শুরু বৌমা একবার এও বলেছিল মা ওরা কিছু চাইলেই আপনি কেন দেবেন সঙ্গে সঙ্গে ওনাদের ভাবগতিক কিন্তু আমার ভালো লাগে না আপনি ভাবেন ওরা খুব ভালোবাসে আপনাকে তাহলে আপনি ভুল ভাবছেন ওই যে ঝিল্লি স্বার্থপরের একটি একেবারে পরমা শিউরে উঠতেন বৌমার কথা শুনে দৃঢ় স্বরে বলতেন ছি ছি কী বলছ তুমি বৌমা ঝিল্লি আমার মেয়ের মতো তুমি এবারই এসেছ মাত্র মাস ছয়েক এর মধ্যে তুমি এত মানুষ চিনে ফেললে প্লিজ এমন কথা তুমি আমাকে আর কখনো বলো না বৌমা চুপ করে যায় সেই মুহূর্তে পরমাকে আর কিছু বলে না মৌবিনী বোঝে একদিন শাশুড়ি ঠিকই বুঝবেন শাশুড়ি মানুষটা গম্ভীর হলেও যে খারাপ নয় সেটাও সে বুঝেছে সে চেষ্টা করে শাশুড়ির মন পাবার। কিন্তু পরমা একটা গম্ভীরতা দূরত্ব রেখে চলেন বৌমার সাথে বরাবরই ছেলের বৌমার মুখ দেখবে বলে ধীরে ধীরে পয়সা জমিয়ে জমিয়ে ইনস্টলমেন্টে পরমা একটা ভারী নেকলেস আর কানের তিন থাক দুল বানিয়ে রেখেছিলেন যদিও কাউকেই সেটা বলেননি ছেলের উপরে রাগ করে নেকলেসটা ছেলের বউকেও আর দেননি গুছিয়ে রেখেছিলেন মাস দুয়েক আগে একদিন শুধু ঝিল্লিকে ডেকে নেকলেসটা দেখিয়ে জিজ্ঞেস করেছিলেন এই শোন এটা কেমন হয়েছে রে ঝিল্লির চোখ মুখ উজ্জ্বল হয়ে গিয়েছিল চোখ গোল গোল করে বলেছিল কি সুন্দর গো কিন্তু নেকলেসটা কার জন্য জেম্মা আমার জন্য তোর বিয়েতে পড়ব বলে অনেক দিনে শখ ছিল বলে মুচকি হেসেছিল পরমা যদিও মনে মনে ঝিল্লিকেই নেকলেসটা বিয়েতে দেবেন ঠিক করেন তিনি ঝিল্লি অবিশ্বাসের সুরে মুখ বেঁকিয়ে বলেছিল ইস জীবন গলায় একটা সরু চেন পরে কাটিয়ে দিলে আর এই বয়সে এসে নেকলেস পরবে তুমি সত্যি করে বলো না কার জন্য এটা পরমা তার গাল টিপে আদর করে বলেছিল তোর বিয়ের দিন দেখবি এটা কার জন্য সামনে সপ্তাহেই ঝিল্লির বিয়ে ঘরে দুয়ারে সাজো সাজো রব একটু আগেই পরমা মনের আনন্দে ছোট জায়ের ঘরে যেতে গিয়েও থমকে গেলেন ঘরের ভিতর থেকে যে কয়েকটা কথা শুনলেন তা যেন তার বুকে যেন সেলের মতো বিঁধল আজ সেই নেকলেসটাই দিতে গিয়েছিলেন ঝিল্লিকে ঘরে ঢোকার মুখে শুনলেন ছোট যা মেকে বলছে শোন কাল গিয়ে বর্দির কাছে একজোড়া বালা চাইবি বিয়েতে বুঝলি আচ্ছা বলেই হঠাৎ মনে পড়েছে তেমনভাবে ঝিল্লি বলল ও মা তোমাকে সেই যে বলেছিলাম না একটা নেকলেসের কথা যেটা জেম্মা মাস দুয়েক আগে আমাকে দেখালো ওটা মনে হয় আমার বিয়ের জন্যই দারুণ খুব ভারী নেকলেস গো ছোট জায়ের গলায় খুশি ঝরে পড়ল বলল মনে আবার থাকবে না সে কথা তা সে থাকুক তুই কালি গিয়ে একজোড়া বালা চাইবি তোর আবদার ফেলতে পারবে না তোর বিয়ে বলে কথা কিরে পারবি তো ঝিল্লি হেসে বলল ও মা ছোটো থেকে পারলাম আর এখন পারবো না কি যে বলো না মা তুমি কিন্তু সাবধানে বৌদি থাকলে যেন বলতে যাস না খুব শেয়ানা মেটা। নেহাত বর্দি তোকে ভালোবাসে খুব তাই কান ভাঙাতে পারে না আমি বুঝি ভালোবাসি না জেম্মাকে বলেই তাচ্ছিল্য করে হেসে উঠল ঝিল্লি তার পরক্ষণেই বলল কিন্তু মা বালা চাইলে নেকলেসটা আর দেবে আরে ওটা তো রইলই ওটা না দিয়ে আর যাবে কোথায় আমাদের ভালোই হয়েছে নিজের বউমা এত করে তবু ভাগ্যিস তাকে পছন্দ করে না বলেই আবার যা বলল তাকে দেবার হলে এতদিনে দিয়েই দিত বুঝলি তা এই বুড়ো বয়সে কি নিজের গলায় নেকলেস পরবে নাকি নেকলেস সঙ্গে নিয়ে চিতায় উঠবে শুনি আমার মেটা এত বোকা না আমি বোকা নাকি তোমার বর্দি বোকা শুনি বলে ঝিল্লিও হেসে উঠল দরজার বাইরে দাঁড়িয়ে ভীষণ কষ্টের থরথর করে কাঁপছিল পরমা চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছিল তার এতদিন যাদের জন্য এত করে এসেছেন মেয়ের মতো মানুষ করেছেন যাকে তাদের স্বরূপ দেখে স্তম্ভিত হয়ে গেলেন তিনি শাশুড়ি আজ অফিস থেকে তাড়াতাড়ি ফিরে এসেছে দেখে মৌবনি চা করতে বসিয়েছিল শাশুড়ির ঘরে চা দিতে এসে খুঁজে না পেয়ে এদিকে এসে দেখল শাশুড়ি তার ছোট জায়ের ঘরের দরজার বাইরের দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে কিছু একটা হয়েছে বুঝতে পেরে মৌবনি এসে শাশুড়ির কাঁধে হাত রাখল ভরা চোখে পরমা তাকালেন বৌমার দিকে তারপর বৌমার হাত ধরে ধীরে ধীরে নিজের ঘরে এসে বিছানায় শুয়ে পড়লেন পরমা ঝিল্লির হাসিটা তখনও তার কানে বাঁচছিল বারবার এই কয়েক মুহূর্তের মধ্যেই যেন তার অনেকখানি জীবনী শক্তি কমে গেছে চোখ বন্ধ করে নিজের কষ্টটাকে নিজের ভিতরেই আটকাতে চাইলেন যেন মৌবনী কিছু না বলে শাশুড়ির মাথার কাছে বসেছিল চুপ করে সে জানত এই কষ্টটা তার শাশুড়ি মা একদিন না একদিন পেতেনি এতদিনে পরমা বুঝলেন তার বৌমার কথাই সত্যি তার স্বামীও দুই একবার ওদের সাথে এত মায়ার বাঁধনে বাঁধতে বারণ করেছিলেন সচেতন করার চেষ্টা করেছিলেন কিন্তু পরমা শোনেননি তার স্বামী মাঝে মাঝেই বলতেন দিন দিন ঝিল্লিমার চাওয়ার মাত্রাটা বেড়ে যাচ্ছে না দেখো ভালো আমিও বাসি কিন্তু ওকে কিন্তু তোমার মতো অন্ধ হয়ে নয় তুমি পরে কষ্ট পাবে কিন্তু খুব পরমা কান দেননি নীরবে দীর্ঘশ্বাস ফেলে মৃদু হাসতেন শুধু বৌমাও এ বাড়িতে এসে অনেকবার সচেতন করার চেষ্টা করেছে তাকে তিনি তাও শোনেননি হিংসে করে ভেবে উড়িয়ে দিয়েছেন রাগ করেছেন মৌবনির উপরে ঝিল্লি ঠিকই বলেছে তিনি বড্ড বোকা একটা ভারী দীর্ঘশ্বাস ফেললেন তিনি বিয়ের পর পরমার প্রথম সন্তান মেয়ে হয়েছিল কিন্তু সপ্তাহখানেক পরেই নিউমোনিয়া হয়ে মারা যায় মেয়ে সন্তানটি ঝিল্লি হবার পরেই সেই মৃত মেয়েকে যে তার মধ্যে খুঁজে পেয়েছিল পরমা মৌবনি চুপ করে বসে শাশুড়ির মাথায় পরম মমতায় বিলি কেটে দিচ্ছিল হঠাৎ বৌমার হাত দুটো ধরে সারা জীবন ধরে ঠকে যাবার ভীষণ কষ্টে হুহু হু করে কেঁদে ফেললেন তিনি ঝিল্লির বিয়ের দিন সাজানোর সময় ঝিল্লিকে অল্প সোনার উপরে একজোড়া বালা দিলেন পরমা ঝিল্লির আবদার শেষ বারের মতন রেখেছেন তিনি তারপরেও ঝিল্লি অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকলো জেম্মার কাছ থেকে নেকলেসটা পাওয়ার আশায় মা মেয়ের চোখে চোখে ইশারাও হলো অনেকবার কিন্তু হায় জেম্মা কই নেকলেস তো দিল না বর এসে গেল বিয়েও শুরু হয়ে গেল বিয়ের মন্ত্র পড়ার সময় ঝিল্লির চোখ আটকে গেল নেকলেসে মন্ত্রও মনে হয় দু একটা ভুল বলে ফেলল সে সেই সুন্দর নেকলেসটা বৌদি মৌবনির গলায় ঝুলছে আজ